আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এক এগারো দুই হাজার পঁচিশের নতুন আরও একটি লাইভ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা বেসিক্যালি এক এগারো পঁচিশের জন্য হিসাব নিয়ে আসছি, বেশ কয়েকটা হিসাব। আশা করছি সবগুলো হিসাবে আপনাদের কাজে আসবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি হিসাবের দিকে চলে যাওয়া যাক। আশা করি সকলে অনেক অনেক তো শারীরিক অসুস্থতার কারণে হিসাবগুলো ঠিকঠাকভাবে দেখাইতে পারতেছি না আপনাদের।